যারা নিরামিষ খেতে ভালোবাসো তারা কিন্তু আমিষের স্বাদে নিরামিষ রান্নাগুলো অনায়াসে করে নিতে পারো, যদি এই রেসিপিগুলো ঝটপট করে দেখে নিতে পারো। তো খুবই সহজ আর খুবই সুস্বাদু এই নিরামিষ এঁচোড়ের ডালনার রেসিপি, যা খাসির মাংসের স্বাদেই কিন্তু তোমরা খেতে পারবে। তো আজকের রেসিপিটাই থাকছে নিরামিষ ভোজীদের জন্য। তার জন্য কিন্তু নিয়ে নিলাম এখানে কাঁঠাল এঁচোড় যেটাকে বলে। তো এঁচোড়গুলোকে কিন্তু খুব সুন্দরভাবে আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে এসেছি তোমাদের কাছে। তো আমি এঁচোড়গুলোকে কিন্তু একটু বড় বড় সাইজের করে রেখেছি, যেহেতু ডালনা করব তার জন্য কিন্তু দেখতে একটু সুন্দর হতে লাগবে। তো এদিকে এঁচোড়গুলো সাইডে রেখে দিয়ে চলে যাব এঁচোড়গুলোকে সেদ্ধ করার জন্য। আর এঁচোড়গুলো সেদ্ধ করার একটাই নিনজা টেকনিক, সেটা হলো গিয়ে নুন হলুদ। নুন হলুদ দিয়ে যদি এঁচোড়টাকে সেদ্ধ করা যায় তাহলে এঁচোড়টা কালসেও হয়ে যাবে না, আর কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে আসবে। তো নুন হলুদ দিয়ে জলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম এঁচোড়গুলো। তারপরে এঁচোড়টা একটু ফুটতে শুরু করলেই কিন্তু ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে 20 থেকে 25 মিনিটের মতো সেদ্ধ করে নিলেই হবে। এই ধরো 80%-এর মতো হয়ে গেলেই হবে। তো এখানে কিন্তু আমার 80%-এর মতো কাঁঠাল সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু এটাকে ঠান্ডা করে জল ঝরিয়ে নিয়ে যাব রান্নার জোগাড় করতে। তো এদিকে কিন্তু এঁচোড়টাকে আমি জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু খুব ভালো লাগছে। এখন এটাকে সাইডে রেখে দিয়ে কিছু মশলা তৈরি করব। তো মশলার জন্য প্রথমে আমি এখানে 4 থেকে 5টার মতো কাজু নিয়েছি, নিয়েছি 10-12টার মতো কিশমিশ। এটাকে জল দিয়ে ভিজিয়ে নিয়ে একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নিলাম। তো কাজু কিশমিশটাকে কিন্তু আমি শিলনোড়াতে না বেটে মিক্সার গ্রাইন্ডে বেটেছিলাম, যার জন্য কিন্তু দেখতে একটু পাতলা ঢকের হয়েছে। তাও কোনো অসুবিধা হবে না, পরে কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এটাকে সাইডে রেখে দিয়ে আমরা আরও কিছু মশলা তৈরি করে নেব। তো তার জন্য প্রথমে একটা বাটা মশলা তৈরি করে নেবো, যার জন্য দিয়েছি আদা, একটা বড় সাইজের টমেটো আর 4-5টা কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে কিন্তু এটার ফাইন পেস্ট তৈরি করে নেব। তো এদিকে কিন্তু আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি হয়ে গেলে সাইডে রেখে দিয়ে এখানে কিছু গুঁড়ো মশলা তৈরি করব, যার জন্য দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো জিরে গুঁড়ো, 1 টেবিল চামচের মতো ধনে গুঁড়ো, 1 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো আর হাফ টেবিল চামচের মতো দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। সামান্য একটু জল দিয়ে কিন্তু মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে এটাকেও সাইডে রেখে দিতে হবে যতক্ষণে মিশ্রণটা ফুলে ডাবল হয়ে না যায়। তো মিশ্রণটা এদিকে গুলাতে গুলাতে তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা ভিডিওটা প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো এদিকে কিন্তু মশলা তৈরি হয়ে গেছে, এখন চলে যাব সরাসরি রান্না করতে। তো রান্নাটা তোমরা দেখে নাও আর দেখা হচ্ছে তোমাদের সাথে ফাইনাল লুকে।
তো পুরো রান্নার রেসিপিটা তো তোমরা দেখেই নিলে যে কতটা সহজ। এখন কিন্তু গরম মশলার গুঁড়ো আর 1 চামচ গাওয়া ঘি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রেখে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের নিরামিষ এঁচোড়ের এই ডালনাটা। তো দেখা হচ্ছে তোমাদের সাথে ফাইনাল লুকে। তো এদিকে কিন্তু ফাইনাল লুক দেওয়ার জন্য আমি একটা খুব সুন্দর সার্ভিং বোলের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখেই এতটা লোভ লাগছে তোমাদেরকে কি বলবো। তো তোমরা যারা যারা নিরামিষ ভোজি, নিরামিষ রান্না খেতে ভালোবেসো, তারা কিন্তু অবশ্যই এই নিরামিষ এঁচোড়ের ডালনাটা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। আর আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে যে আমার রান্না করা রেসিপিগুলো তোমাদের কাছে কীরকম লাগে আর আজকের এই ডালনার রেসিপিটা কীরকম লেগেছে তোমাদের কাছে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে আবার একটি নতুন রান্নার সাথে, নতুন ভিডিওর সাথে। ততদিন সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাকে কিন্তু সাপোর্ট করে যাবে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। সাবস্ক্রাইব করার পর কিন্তু লাইক কমেন্ট অবশ্যই করবে।